আপনার ফেসবুক আইডি কোন ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস দিয়ে খোলা আছে যদি মনে না থাকে কাইন্ডলি স্ক্রিনটা ফলো করবেন। প্রথমেই আপনার ফেসবুকের মেন অ্যাপসে কিন্তু চলে আসতে হবে। চলে আসার পরবর্তীতে ডানে উপরের দিকে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, এখানে কিন্তু ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে এরকম আসবে। কাইন্ডলি নিচের দিকে স্ক্রল করে যাবেন এবং সেটিংস অ্যান্ড প্রাইভেসি একটা অপশান রয়েছে, এখানে প্রেস করে দিবেন। তারপর সেটিংস অপশান দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। ভিডিওটা লাইক শেয়ার করে আর মানুষকে জানিয়ে দিবেন। তারপর সি মোর অ্যাকাউন্ট সেন্টার্স এই অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে কাইন্ডলি নিচের দিকে স্ক্রল করে চলে যাবেন এবং অ্যাকাউন্ট সেটিংস নামে একটা সাবসেকশন রয়েছে, যার মধ্যে পার্সোনাল ডিটেলস নামে একটা অপশান রয়েছে, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে আমি আমার সিকিউরিটি পারপাসে কিছু তথ্য হাইড রেখেছি এবং কন্ট্যাক্ট ইনফো নামে একটা অপশান দেখতে পারবেন, এখানে মূলত আপনাকে ক্লিক করে দিতে হবে। আপনার মেইল অ্যাড্রেস এবং যতগুলো ফোন নাম্বার আপনার ফেসবুক অ্যাকাউন্টের আন্ডারে সংযুক্ত রয়েছে সবগুলো দেখতে পারবেন। আপনি যদি মনে করেন এগুলো রিমুভ করতে চান সেটা রিমুভও করতে পারবেন, নতুন করে সংযুক্ত করতে পারবেন। রিমুভ করার জন্য যেটা আপনি রিমুভ করবেন জাস্ট সেই ফোন নাম্বার বা মেইল অ্যাড্রেসের উপর জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এরকম আসবে। তারপর ডিটেলস নাম্বার বা ডিটেল মেইল এই অপশানে প্রেস করে দিবেন। কয়েকটা ভেরিফিকেশন হয়ে নাম্বারগুলো পুনরায় কিন্তু ডিলিট করতে পারবেন। তো এইভাবে আপনি নাম্বার অ্যাড করতে চাইলে অ্যাড নাম্বার বা অ্যাড মেইল অ্যাড্রেসের মাধ্যমে আপনার ফেসবুক অ্যাকাউন্টে নতুন করে মেল বা ফোন নাম্বার অ্যাড করতে পারবেন। পরবর্তীতে কিনে ভিডিও চান ভিডিওর কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।